মানুষ মানুষের জন্য, আলহাজ এম এ হান্নান শিক্ষা মানব কল্যাণ ট্রাস্ট সবার জন্য, এই স্লোগানকে হৃদয় ধারণ করে আজ চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার 4 নং সুবিদপুর শোল্লা আশেক আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক, মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ এম এ হান্নান সাহেব আজ গৃহহীন, যাদের ঘর নেই, যারা খোলা আকাশের নিচে বসে, তিনি তাদের কথা চিন্তা করে আজ তিনি এই ফরিদগঞ্জ আশেক আলী স্কুল অ্যান্ড কলেজ মাঠে 15 জন অসহায় হতদরিদ্র মানুষকে দুই বান ঢেউর টিন এবং নগদ 10,000 টাকা অর্থ প্রদান করেছিলেন। আমরা আপনাদেরকে বিস্তারিত আরও দেখাবো। আমি মোহাম্মদ জাকির হোসেন, বাংলা 52 টিভি, ফরিদগঞ্জ, চাঁদপুর। প্রিয়
30 বছর ধরে এই ফরিদগঞ্জে উনি সেবা করে যাচ্ছেন গরিব দুঃখী মেহনতি মানুষের। উনি কিন্তু এখনও কোনো প্রতিনিধি হন নাই। প্রতিনিধি না হয়ে উনি যেইভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমরা ওনার দীর্ঘায়ু এবং নেক হায়াত দান করছি, ওনার সুস্থতা দান করছি। পাশাপাশি আপনারা জানেন, উনি 2008 এবং 2018 সালে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন পেয়েছেন। কিন্তু একটি কুচক্রী মহল তখন আওয়ামী লীগের সাথে আতাত করে ওনাকে নির্বাচন করতে দেয় নাই। আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান রাখব, আগামী জাতীয় সংসদ নির্বাচনেও যাতে ওনাকে এই ফরিদগঞ্জের অবহেলিত মানুষের কথা চিন্তা করে, এই ফরিদগঞ্জের গরিব দুঃখী মেহনতি মানুষের কথা চিন্তা করে উনি যাতে আবারও মনোনয়ন দেয়। ওনাকে মনোনয়ন দিলে সাধারণ মানুষ অনেক খুশি হবে এবং এই অবহেলিত ফরিদগঞ্জ একটি মডেল উপজেলা হিসাবে রূপান্তরিত হবে আমরা আশা করি।
ধন্যবাদ আপনাকে আমার বাংলা 52 টিভির পক্ষ
আমাদের পক্ষ থেকে আমার জনাব আলহাজ
ছবি।
ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরেন।
মোহাম্মদ আবুল কালাম।
তা আজকে যে আমরা দেখলাম যে এই যে শোল্লা আশেক আলী স্কুল অ্যান্ড কলেজ নগদ টাকা কত পাইছেন?
10,000 টাকা।
হ্যাঁ। ওনার জন্য আপনাদের কি করণীয় আছে?
করবো, আমরা দোয়া করবো, আর উনি যদি আল্লাহ যদি বাঁচা যদি নির্বাচন হলে আমরা ওনার জন্য আমরা গায়ে খাটি আল্লাহর রহমতে আল্লাহ যে কোনো ভাবে আমরা জয়যুক্ত করি।
বাড়ি কোন জায়গায়?
16 নম্বর ইউনিয়ন।
16 নম্বর ইউনিয়ন থেকে আসছেন।
যে
কোন গ্রাম?
উত্তর সাহেবগঞ্জ।
তো আজকে এখানে কি পাইলেন?
টিন পাইছি।
আর
আর টাকাও পাইছি 10,000।
কত? তো এই টিন কে দিছে?
আনা সবে।
কি উদ্দেশ্যে দিছে আপনাদেরকে?
ঘর ঘর করানোর লাগে।
ঘর করানোর লাগে।
যে
তো উনাকে আপনি কি চিনেন?
চিনি।
আর আগে পাশে উনার কাছ থেকে আরো সহযোগিতা পাইছেন কি না?
বহুত পাইছি।
নাম কোন দল করে?
এই টাকা কই না লইয়েন, টাকা হের কাছে দেন আপনি টাকা।
আর হুন্ডার টুন্ডার উপরে। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আলেয়া বেগম। মূলপাড়া বাড়ি, মূলপাড়া ব্যাপারী বাড়ি। দুইবার পাইছি, নগদ 10,000 টাকা পাইছি।
এগুলা দিছে কে?
এগুলা দিছে আমার স্বামী।
হান্নান সাহেব।